এক মাস ছিল এখানে। যাই হোক, সকলকে ধন্যবাদ জানাই এবং সেলিমের পাশে আমরা সবসময় আছি। সেলিম আমার ছোট ভাই, ওর সঙ্গে সবসময় আছি, রকম ভাবে তাকে আমরা সাহায্য করব। এই বলে সকলকে সালাম আদাব নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। কি ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে।
দাদা, আপনাকে নিয়ে আমার একটা সুন্দর এই মুহূর্তে একটা ছন্দ আছে। আমাদের সকলের প্রিয় সৌমিক হোসেন, তোমায় বাসি ভালো, কত মানুষের মধ্যে জাগাও সংস্কৃতের আলো। আমার প্রিয় সৌমিক হোসেন, সবার জন্য তুমি, তোমার আলোয় উজ্জ্বল হোক এই মুর্শিদাবাদ তথা দেশ ও দেশের মুখখানি। বাস, হাততালি হবে না? এখন চলে এসছে আমাদের টলিউডের দুষ্টু মিষ্টি নায়িকা, আমাদের সকলের সুপার ডুপার হিট, একদম ফিট, আমাদের ঋত্বিকা সেন। সঙ্গে দাঁড়িয়ে আছে আমাদের টলিউডের অত্যন্ত ব্যস্ততম নায়ক, আমাদের টলিউডের বস, টলিউডের সুপারস্টার, টলিউডের মেগাস্টার আমাদের অঙ্কুশ দা। দাদা যখন গাড়িতে আসছিলেন অঙ্কুশ দা, আমি ভয়েস কল করলাম, দাদা কত দূর? আমাদের টলিউডের সব থেকে মিষ্টি, শুধু মিষ্টি নয় দাদা, ভালো একটা মনের মানুষ। আমাদের টলিউড ইন্ডাস্ট্রিকে ভালো রাখতে হবে, বাংলা ছবির পাশে থাকতে হবে। এবং সর্বোপরি আজ ডোমকলের মাটিতে দাদা সৌমিক হোসেন এবং এইচআর কনসালটেন্সি তত্ত্বাবধানে টলিউড ইন্ডাস্ট্রি পুরোটাই ডোমকলের মাটিতে, সঙ্গে দানব সিনেমার পুরো টিম। আর আমি এখন যার হাতে এই মুহূর্তে আমি মাইক্রোফোন তুলে দিব, তিনি আর কেউ না, ওয়ান অ্যান্ড অনলি টলিউডের মেগাস্টার, টলিউডের সুলতান, টলিউডের সুপারস্টার, আমাদের সকলের প্রিয়, আমাদের যার কথা শুনে আজ দাদা একটু একটু পিছাতে, দাদা প্লিজ একটু একটু সকলকে একটু পিছনে একটু পিছাতে বলছি, একটু একটু রিকোয়েস্ট করব। আমাদের সকলের প্রিয় সুপার ডুপার হিট মেগাস্টার, টলিউডের অত্যন্ত ব্যস্ততম নায়ক, সুদূর কলকাতা থেকে চলে এসেছেন আমাদের ওয়ান অ্যান্ড অনলি, আমাদের সকলের প্রিয় অঙ্কুশ হাজরা।
কেমন আছো ভাই? অনেক অনেক ধন্যবাদ তোমাদের সকলকে, খুব ভালো লাগছে এখানে এসে। এবং সৌমিক দাকে, সেলিম ভাইকে অনেক অনেক ধন্যবাদ, thank you আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য, thank you so much. আর যেটা সবাই বললো এখানে যে Selim H R consultancy private limited, আমাকে পুরোটা ব্যাখ্যা করা হয়েছে, আমি খুব খুব ভালো লেগেছে। এবং আমি নিজে খুব ঘুরতে ভালোবাসি, ভীষণভাবে ঘুরতে ভালোবাসি, তাই জন্য আমার এই ধরনের সুবিধা পেতে খুব ভালো লাগে। কিন্তু এইটা একটু অন্যরকম, এখানে আরো অনেক বাড়তি সুবিধা দেওয়া হচ্ছে, সেটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে।
তো সেলিম ভাইকে অনেক অনেক ধন্যবাদ এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য। সৌমিক দাকে তো সবসময়, সৌমিক দা আমার বাড়ির লোকের মতো, এবং সৌমিক দার সাথে আমার যেরকম সম্পর্ক, আমাদের কলকাতায় প্রায়ই দেখা হয় সবসময়, কিন্তু সৌমিক দার এই এলাকায় আমার মনে হয় আমি মুর্শিদাবাদ এমনি অনেকবার এসেছি, কিন্তু পার্টিকুলার এই জায়গায় আমার আমার মনে হয় না আমি আগে এসেছি, এবং ভীষণ ভালো লাগছে এখানে এসে, এত আন্তরিকতা, এত ভালোবাসা, thank you. হ্যাঁ একদম বলো দুর্গা ভাই। বলদুর্গা শুটিং এ এখানে এসছিলাম আমি, এটা ঠিক, এবং সৌমিকদা প্রচুর হেল্প করেছিল সেই সময়, এবং পুরো অর্ধেক প্রায় অনেকটাই শুটিং এখানে হয়েছিল আমাদের বলদুর্গা মাইকির সময়। তো thank you, thank you so much, খুব ভালো লাগছে এখানে এসে। সকলকে এটাই অনুরোধ করব, সকলেই বাংলা ছবি দেখো, বাংলা ছবির পাশে থাকো, কারণ তোমাদের মতো মানুষদের জন্যই আমরা বেঁচে আছি, আমরা পরিশ্রম করি। Thank you, lots of love, thank you, thank you, thank you.
দাদা দাদা আপনি ছেড়ে দেবো বলে তো ছেড়ে দিতে পারি না।
বলো।
এই টলিউড ইন্ডাস্ট্রির টোটাল এক ঝাঁক তারকা এই জমখোলের মঞ্চে সামনে যারা দাদা দাঁড়িয়ে আছে, এরা হচ্ছে স্টার জলসা, আপনার প্রতি আছে অনেক ভরসা, টলিউড ইন্ডাস্ট্রির প্রতি।
বলছি তোমার নতুন সিনেমাটা যেটা এসছে সেটা নিয়ে কিছু বলো।
এখানে আছে, এখানে মেয়েদের সংখ্যা কত একটু দেখি। না, এটাই জিজ্ঞেস করা, বলতে ভয় লাগে তো। আমার নতুন ছবি ওইদিকেও আছে, নারী চরিত্র বেজায় জটিল, আমার নতুন ছবি যেটা অলরেডি সিনেমা হলে চলছে, এখানে বহরমপুরেও চলছে, মুর্শিদাবাদেও চলছে। নারী চরিত্র বেজায় জটিল, তোমরা সকলেই প্লিজ সপরিবারে গিয়ে সিনেমা হলে গিয়ে দেখো, খুব ভালো লাগবে। হাসির মজার ছবি, দু হাজার ছাব্বিশ সালের প্রথম ছবি, একটু মজা হাসি দিয়ে আমরা শুরু করছি এই ছবিটা। সবার অত্যন্ত অত্যন্ত ভালো লাগছে, অলরেডি তিন দিন হয়ে গেছে, তো যারা দেখোনি প্লিজ সকলকে অনুরোধ।